যে কথাগুলো আমরা বলছিলাম, কাল্লা সালামুন সুম্মা কাল্লা সালামুন, এটা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে লক্ষ্য করে বলছেন, এ মানুষ, তোমরা পরকাল সম্পর্কে অবিশ্বাস করো কেন? যেই আল্লাহ তোমাদেরকে একবার সৃষ্টি করতে পেরেছেন তিনি কি আবার পারবেন না? আমরা আসলে মানুষের স্বভাবজাত ধর্ম হচ্ছে আমি আমার জ্ঞান দিয়েই সকলকে হিসাব করতে চেষ্টা করি, কিন্তু আমাদের মনে রাখতে হবে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন, তার জ্ঞান সীমা পরিসীমার বাহিরে। তাকে মাফ করতে যাওয়া আমার এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে খুবই অন্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্য করে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, তিনি আমাদেরকে একটু চিন্তা করতে বলছেন যে তাকাও জমিনের দিকে, তিনি কি জমিকে সমতল ভূমি বানিয়ে দেন নাই? কেন এই কথা বলা হলো? সবটাই যদি পাহাড় হতো আমরা চাষাবাদ করতাম কোথায়, আমরা বসবাস করতাম কোথায়? তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করছেন, লুক অ্যাট the আর্থ, তোমরা জমিনের দিকে তাকাও। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমরা কি জমিটাকে সমতল ভূমি বানিয়ে দেই নাই? ওয়াল জিবাল আওতাদা, আর এই পাহাড়গুলোকে পেরেকের মতো জমিনে দাবিয়ে দেই নেই। এটাই বা কেন বলা হলো? আমরা বলি পৃথিবী পানির উপরে ভাসমান। আপনারা লক্ষ্য করবেন লঞ্চ, স্টিমার, যেগুলো জলযান সমুদ্রের নদীতে চলমান, এগুলোর ভারসাম্য রক্ষার জন্য যে মেশিন ইউজ করা হয় ভারী জিনিস, সেটাকে মাঝখানে পুঁতে দেওয়া হয়, রেখে দেওয়া হয়, যাতে করে ভারসাম্য রক্ষা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের অতাত, অতাতের বাংলা অর্থ হচ্ছে পেরেক। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়কে পেরেকের সঙ্গে তুলনা করলেন? আমাদের জ্ঞান বিজ্ঞান, আমাদের চিন্তা শক্তি যেন আরেকটু বিস্তৃতি লাভ করে, আমরা যেন আমাদের চিন্তা শক্তিকে আরেকটু বাড়াতে পারি, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গভীর অভিনিবেশ সহকারে আমাদেরকে ভাবতে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমতল ভূমি বানিয়ে মাঝে মাঝে যে পাহাড়গুলো দাবিয়ে দিয়েছেন, যাতে করে পৃথিবীর ভারসাম্যতা রক্ষা হয়। মানুষ তোমাদের এখানে তোমাদের জন্য শিক্ষণীয় রয়েছে, তোমাদের জন্য সেখানে আছে বিশাল মেসেজ। সম্মানিত দর্শক শ্রোতা, বহু তথ্যবিদরা, গবেষকরা এই আয়াত নিয়ে গবেষণা করতে শুরু করলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন পাহাড়গুলোকে পেরেকের সঙ্গে তুলনা করেছেন। তারা গবেষণা করতে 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 একটা পর্যায়ে তারা এখানে উপনীত হলেন যে একটি পেরেকের স্বাভাবিক অবস্থা থাকে ভিতরের দিকে বেশি, উপরে কম, কমপক্ষে 3 গুণেরও বেশি, 4 গুণেরও বেশি, 5 গুণেরও বেশি। এই আয়াত গবেষণা করে তারা এই জায়গায় উপনীত হয়েছেন যে একটা পাহাড় সমতল ভূমি থেকে উপরে যতটুকু, তার থেকে 3 গুণের বেশি নিচের দিকে। সুবহানাল্লাহ বিহামদি।
মানুষ যেন চিন্তা করে, থিঙ্ক করে আল্লাহর এই সৃষ্টিকে নিয়ে। এরা বিজ্ঞানের একটি আয়াত। মানুষ যেন আয়াত নিয়ে গবেষণা করে। মানুষকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমাদেরকে আমি যদি প্রথমবার সৃষ্টি করতে পারি, তোমাদেরকে যদি আমি তোমাদের জন্য জমিকে আমি সমতল ভূমি বানাতে পারি, আবার সেই জমির ভারসাম্য রক্ষার জন্য আমি যদি তোমাদের জমির ভিতরে পাহাড় দিয়ে পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য পাহাড়কে দাবিয়ে দিতে পারি, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবো না। কাফের বেঈমানদের এই কথোপকথন, আলোচনা সমালোচনার উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দিয়েছেন। উদ্দেশ্য একটাই, মানুষজনের চিন্তা করে, ফিকির করে, গবেষণা করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব এবং তার পাওয়ার সম্পর্কে মানুষ সম্যক জ্ঞান অর্জন করতে পারে, ধারণা নিতে পারেন। মানুষজন সেখান থেকে শিক্ষা নিয়ে ইহকালীন জীবনটাকে চিনি আসল জীবন না ভেবে পরকালীন জীবনটার আসল জীবন ভেবে পরকালীন রাস্তাকে সুগম করার প্রয়াস পায়, পরকালীন জীবনে যেন তিনি সফলতা লাভ করতে পারেন, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবার ভিতরে এই কথাগুলো উল্লেখ করেছেন এবং নামও দিয়েছেন নাবা, যার অর্থ হলো সংবাদ। কিসের সেই সংবাদ? পরকালীন সংবাদ। কি সেই সংবাদের টার্গেট? যে তোমরা আবার পুনরুত্থান তোমাদের হবে, তোমরা পুনরুত্থিত হবে, তোমাদেরকে আবার পুনরায় জীবন দেওয়া হবে, যে জীবনের শুরু আছে শেষ নেই। সেখান সম্পর্কে তোমাদের সতর্ক থাকা উচিত। তোমাদের প্রস্তুতি নেওয়ার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় তোমাদেরকে প্রেরণ করেছেন। একটি আয়াত আমাদের মনে এসে গেল সূরা মুলকের ভিতরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, যে কে তোমাদের ভিতরে কল্যাণের কাজ করে, উত্তম কাজ করে, ভালো কাজ করে, নেক কাজ করে, সৎ কাজ করে, কল্যাণের দিকে ধাবিত হয়। এই কথা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উৎসাহিত করছেন পরকালীন জীবনের প্রতি। অনেক আজকে সমাজে নাস্তিক লোক পাওয়া যায় যারা বলে there is no God, there is no creator, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নেই। তারা আল্লাহ এবং সৃষ্টিকর্তার অস্তিত্বকে তারা অস্বীকার করেন। আমি তাদেরকে বলবো, আসুন আপনারা কোরআনের আয়াতগুলো গবেষণা করুন, এই আয়াত নিয়ে থিঙ্ক করুন। এটা পৃথিবীর কোনো মানুষের বানানো কোরআন নয়, মানুষের কে যিনি সৃষ্টি করেছেন এবং মানুষ যা সৃষ্টি করে সকলের যিনি রব, তিনি আল্লাহর পক্ষ থেকেই বাণী। যে বাণীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাবা নাম দিয়ে একটি সূরাই নাযিল করেছেন পরকালীন সংবাদ সম্পর্কে। সেই কথাগুলো যদি আমরা বিশ্বাস স্থাপন করি, সেই কথাগুলো যদি আমরা হৃদয়ঙ্গম করি, তাহলে আমাদের পরকালীন রাস্তা সুস্পষ্ট হবে, ক্লিন হবে, আমাদের রাস্তা সুগম হবে। আমরা ইহকালীন জীবনও ওটাকে ভিত্তি করে পাবো শান্তি, পরকালীন জীবনে পাবো মুক্তি। তাই আসুন আমরা আয়াতগুলো নিয়ে গবেষণা করি, পরকালীন বিশ্বাসটাকে একটু জোরদার করি। আমরা সকলেই জানেন, ছোট বয়সে যখন আমরা মক্তবে পড়তাম বা ওস্তাদজির কাছে পড়েছি, যিনি ধর্মীয় শিক্ষক ছিলেন, তিনি আমাদেরকে 60টি জিনিসের কথা বলেছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমানতু বিল্লাহ, আমার ইমান আনলাম এক আল্লাহর প্রতি। তিনি কেমন আল্লাহ? আল্লাহুস সামাদ। সূরা ইখলাস আল্লাহ ইরশাদ করেছেন। যিনি কারো ধার ধারেন না, যিনি কারো কাছে মুখাপেক্ষী নহেন। উল্টো অর্থ হবে সকল সৃষ্টি তার ধার ধারে, সকল সৃষ্টি তার কাছে মুখাপেক্ষী। এমন এক সত্তার বান্দা আমরা, তারই দাসত্ব আমরা করছি। আর এই দাসত্ব করলেই পরকালীন জীবন একটি জীবন লাগবে, যে জীবনে গিয়ে এর প্রতিদান পাবো। মানুষের নেচার, তিনি লাভ ছাড়া কোনো কাজ করেন না। আমরা এবার কেন করব? আমরা সে পরকালীন জীবনে, ইহকালীন জীবনের সকল কল্যাণের প্রত্যুত্তর পরকালীন জীবনে পাব। এই জন্যই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে তোমরা পরকালের উপরে বিশ্বাস করো। পরকালে বিশ্বাসে আসলে প্রথম আসে আল্লাহর নাম, এর পাশে অমালাইকাতিহি, ফেরেশতাদের নাম, তার সৈন্যবাহিনী সংখ্যা কত, ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, তার সংখ্যা সম্পর্কে একমাত্র তিনি আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আজকে দুনিয়ার জীবনে ধরেন আমার এই সোনার বাংলাদেশেই তো আমরা কত ধরনের আইন শৃঙ্খলা বাহিনী আছে, হ্যাঁ, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, তারপরে সেনাবাহিনী, হ্যাঁ, নৌবাহিনী, বিমান বাহিনী, চিতা কোবরা থেকে শুরু করে কত বাহিনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আছে ফেরেশতা, যারা সেই দিন আল্লাহর একনিষ্ঠ বাহিনী হিসেবে কাজ করবেন। তাহলে আসুন আমরা পরকালীন জীবনের উপর যখন ইমান আনব, স্বতঃস্ফূর্তভাবে হৃদয়ের গভীর থেকে আমরা পরকালকে বিশ্বাস করি। আর যখন সেই লেভেলের বিশ্বাস, আমার স্তরের বিশ্বাস আমার অন্তরে জমায়েত হবে, বদ্ধমূল হবে, তখনই আমার ইমান চাঙ্গা হবে, ইমান মজবুত হবে। যে ইমান আমাকে উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে পরকালীন জীবনের সম্বল সংগ্রহ করতে। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে এরকম যে মান দাখালাল কবরা বিলা জাদিন ফাকান্নামা রাকিবাল বাহরা বিলা সাফিনাতিন, যেই ব্যক্তি কবরে সম্বল ছাড়া, নেক আমল ছাড়া প্রবেশ করলো, সে যেন নৌকা ছাড়া সমুদ্র পাড়ি দেওয়ার দুঃসাহস দেখালো। তাহলে আমরা আসুন পরকালীন জীবনটাকে প্রতি ইমান আনি। ইমান এনে যদি ইমান এনেই থাকি, তার বাস্তবায়ন আমরা নেক আমলের মাধ্যমে করি, যাতে করে পরকালীন জীবনে আমাদের আর কষ্ট করতে না হয়। ইহকালীন জীবনের সাঙ্গ হওয়ার পরে আমরা যেন যেই পরকালীন জীবনের শান্তিতে আমরা প্রবেশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।